মডেল, এটা অনেক আপডেট। এটা মাত্র তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
আচ্ছা, অনলি তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
আর মূল দাম হয়েছে এটা চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
চৌত্রিশ পঞ্চাশ কথাগুলো বলে
তো তাও দুই হাজার উনিশের মডেলের হাইস্ট দাম আজকে মাত্র বারো লাখ টাকায়
উনিশের মডেল হাইস বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
ডাউন পেমেন্ট নিতে পারবেন। এটা দাম পড়বে হলো আপনার নয় লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ পঞ্চাশ ছত্রিশ লাখ, ব্যাংক হবে বারো লাখ, বারো লাখ।
নয় পঞ্চাশ, বারো লক্ষ টাকা। আচ্ছা, এরপর আমাদের
তারপর উনিশের এক্সিও তেলের গাড়ি আরেকটা আছে, এটা হলো আপনার মাত্র দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
আমার অনেক ভাই কিস্তিতে গাড়ির জন্য খোঁজাখুঁজি করেন, কোথা থেকে নেবেন ভাবতেছিলেন, বাট এই জায়গাগুলো খুঁজে পাচ্ছিলেন না। আমরা আজকে চমৎকার একটা সুযোগ দিব আপনাদেরকে নাইট রাইডার্স থেকে। বিশেষ করে যে ভাইদের ব্যাংক লোন হয় না, অনেক চেষ্টা করতেছেন, তাদের জন্য সুযোগ আছে। আজকে অনেকগুলো গাড়ি থাকবে। নাইট রাইডার্স থেকে আমাদের সাথে আছেন সুমন ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ইসলাম আসসালামু আলাইকুম মহিন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা তো আসলে ব্যাংক লোনের ফ্যাসিলিটি দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দিতেছি, কিন্তু আমাদের নাইট রেসের পক্ষ থেকে দেয় না, আমরা ব্যাংক লোন করাই দিই।
কেমন রেসপন্স পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। ঠিকানা বলে দেন।
এটা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেট দিয়ে ঢুকলেই আফতাবনগরের ভিতরে মেইন রোড বিবলক নাইট রাইডার্স।
আজকের এই ভিডিওতে কিন্তু আলহামদুলিল্লাহ হোন্ডা বেজেল থেকে শুরু করে প্রিমিও, এক্সিও এবং হাইস পাবেন, পাশাপাশি স্কোয়ার নোয়া থাকবে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন। বড় ভাই আজকে প্রথম কি দিয়ে শুরু করবো?
দুই হাজার বিশের মডেলের নোয়া অনলি পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। আর দুই হাজার উনিশের মডেল স্কোয়ার, এটা অলরেডি ব্যাংক লোন করা আছে, মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারবেন।
অনলি পনেরো লক্ষ টাকা। সেক্ষেত্রে কি কি লাগবে?
শুধু এক কপি ছবি আর একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর কিছু লাগবে না।
এক কপি ছবি, শুধুমাত্র ভোটার আইডি কার্ডের ফটোকপি হলেই হবে।
একটা ভোটার ফটোকপি, হ্যাঁ হলে হবে, ডাউন পেমেন্টে টাকা দেবে, সাথে সাথে গাড়ি ডেলিভারি নেবে।
আচ্ছা, এটা ওয়ান ডোর পাওয়ার, ওয়ান ডোর পাওয়ার।
হ্যাঁ ওয়ান স্কোয়ার।
আচ্ছা, এদিকে যদি একটু বলতেন ভাইয়া।
আর এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেলের নোয়া, এটা হলো আপনার ওয়ান্ডার পাওয়ার, এটা মাত্র তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। আর যদি তেরো লক্ষ টাকা যদি কেউ ক্যাশে নিতে চান সেক্ষেত্রে বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা নিতে পঞ্চাশ।
অনলি তেরো লক্ষ টাকা, বত্রিশ লাখ পঞ্চাশ। আচ্ছা, এরপর আমাদের কি
আর তার এরপরে আছে আমার কাছে দুই হাজার উনিশের model Hiace full pad full ceiling, এটা পুশ স্টার্ট, এটা মাত্র ডাউন পেমেন্ট দিতে পারবেন সতেরো লক্ষ টাকা।
সতেরো লক্ষ টাকা। এটা হচ্ছে পুশি স্টার, দুই দরজা semi power, semi power এবং full paid full ceiling, super G L Hiace যেটা বলে।
Semi power full full bed full ceiling super G L Hiace, যেটা
আচ্ছা, এবং এটা ডাউন পেমেন্ট কত টাকা? আঠারো লক্ষ
সতেরো থেকে আঠারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, দিলেই হবে।
দিলেই হবে। গাড়ির দাম কত হচ্ছে?
আর এটা দাম পড়বে লোক বিয়াল্লিশ লাখ, বিয়াল্লিশ লাখ।
বিয়াল্লিশ লক্ষ টাকা। আচ্ছা, এরপর আমাদের থাকছে
এরপরে আছে আমার কাছে দুই হাজার উনিশের মডেল এক্সিও তেলের, এটা সিলভার কালার, অলরেডি আমরা মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, অনলি দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন, অকটেন ডিপেট।
তেলের গাড়ি, অনলি দশ লক্ষ টাকা। অকটেন দিবেন, অকটেন দিবেন। আচ্ছা, এই পাশে আমাদের কাছে মাইলেজের রাজা টয়োটা পিয়াস।
আর এরপরে আছে আমার কাছে মাইলেজের রাজা দুই হাজার উনিশের মডেলের পিয়াস, এটা মাত্র পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, চোদ্দ লক্ষ টাকা ইনশাল্লাহ দান করে দিলাম।
হ্যাঁ, চোদ্দ লক্ষ করে দেন ভাই, চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে টয়োটা পিয়াসটা দিয়ে দিবেন।
পিয়াসটা নিয়ে হ্যাঁ নিয়ে যাবে। আর এটা দুই হাজার উনিশের মডেল, আর ডাউন পেমেন্ট নিতে পারবেন।
এটা মডেল কত জানি ভাইয়া? উনিশের মডেলের পিয়াস, চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
এটা মূল প্রাইস হয়েছে ক্যাশ নিতে চাইলে সেক্ষেত্রে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ, চব্বিশ না তো সরি চৌত্রিশ লাখ পঞ্চাশ, চৌত্রিশ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ। আচ্ছা, চৌত্রিশ পঞ্চাশ। আচ্ছা, চৌত্রিশ পঞ্চাশ, ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপর আমাদের থাকছে কি ভাইয়া?
আর এরপরে আছে আমার কাছে দুই হাজার আঠারো মডেলের ফুল লোডের Premio, Premio পঁচিশটা seat power, idle stop আছে, পাল কালার, ভিতরে বিস্কিট, তেলের গাড়ি,
Premio, push start, seat power, idle stop আছে, পাল কালার, অকটেন দিবেন, সাতচল্লিশ সিরিয়াল এবং পার্কিং সেন্সর সহ।
সহ আছে।
এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট মাত্র চব্বিশ লাখ, চব্বিশ লক্ষ টাকা।
চব্বিশ লক্ষ টাকা। আর আপনার গাড়ির দাম কত হচ্ছে?
এটা দাম পড়বে হলো আপনার মোট দাম পড়বে ছত্রিশ লাখ, ব্যাংক পাবে বারো লাখ, বারো লাখ।
বারো লক্ষ টাকা। আচ্ছা, এরপর আমাদের
তারপর উনিশের এক্সিও তেলের গাড়ি আরেকটা আছে, এটা হলো আপনার মাত্র দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে, দশ লক্ষ টাকা অকটেন ডেবিট
অনলি দশ লক্ষ টাকা ডাউন অকটেন দিবেন, অকটেন দিবেনের মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এগিয়ে নিতে পারবেন। আর এই পাশে একটা অনেকে বেজেল খোঁজেন বা চোদ্দো মডেল অ্যাভেলেবেল পান, বাট অ্যাভেলেবেল পাওয়া যায় না।
নিতে পারবে। কিন্তু আঠারো মডেল কিন্তু অ্যাভেলেবেল পাবে না, পাবে না।
আমরা অনেক লাইভ করছি, যেখানে যাই চোদ্দো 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 মডেল, আঠারো মডেলের বেজেল ছিল কিনা business ninety nine ফেসবুক পেজে বা ইউটিউবে আমি আমার মনে স্মরণ আসতেছে না। এটা একটা আপ মডেলের একটা গাড়ি, এটা কি চোদ্দো থেকে ভালো সার্ভিস পাবে, মানে ভালো অনেক ভালো পাবে।
হুম, এটা আপডেটটা অনেক ভালো পাবে, এটা ছোট থেকে অনেক ভালো পাবে, এটা অনেক আপডেট না? হ্যাঁ, আঠারো মডেল এটা অনেক আপডেট। এটা মাত্র তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
আচ্ছা, অনলি তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে, চৌত্রিশ পঞ্চাশ।
আর মূল দাম হয়েছে এটা চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার, চৌত্রিশ পঞ্চাশ।
প্রবাসী ভাইরা রাত বারোটা একটা ফোন দেয় বা একটা হাইস দেন দুইটা, তা বিরক্ত হয় না, আমিও বিরক্ত হই না, মোটামুটি একটা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি,
হ্যাঁ, রাতের দুইটা দুইটা বাজে আমার ফোন দেয় না, আমি কখনো বিরক্ত হই না। হ্যাঁ, আর আমি যেটা সত্যি সঠিকটাই বলে দিই, আমি প্রতিটা কাস্টমারের বাইরে যারা আমার ফোন দেয় আমি সঠিকটা বলে দিই। আমার এখানে যে যা আছে গাড়ি সম্পর্কে আমি সঠিকটা বলি, সঠিকটা বলি আমি না, দূরে থেকে যারা আসে আমি সঠিকটা বলে দিই।
সঠিকটা বলতে হইব, বোকাবাকি চলতো না, বোকাবাকি চলবো ভাই, চলতো না।
এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি অনেক কাস্টমার পাইছি যে আমি সঠিক যেটা বলে দিছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আর আমরা কিন্তু কেমন কি অবস্থা business ninety nine কি অবস্থা?
আর এই পর্যন্ত আমি যতগুলো কাস্টমার বাইরে থেকে আসছে আমার কথা কাজে মিল পাইছি, এমনি কি আমি বেশিরভাগ গাড়ি তাদের আমি দিতে পারছি, এজন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, যাক এই সেবাটা দিয়ে দেবেন। আর ফোন দিয়ে একটা কথা বেশি বলে ভাই, ভাই লোনের গাড়ি হইব, ভাই কিস্তির গাড়ি হইব, আর বিশেষ করে হাইস হলে তো আরো বেশি ভালো হয়, এই ধরনের কথাগুলো বলে।
হ্যাঁ, তাও দুই হাজার উনিশের মডেলের হাইস্ট দিম আজকে মাত্র বারো লাখ টাকায়
উনিশের মডেল হাইস বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে।
ডাউন পেমেন্ট নিতে পারে।
ঠিক আছে, ওকে ধন্যবাদ। জিএল হাইস কিন্তু, হ্যাঁ G L Hiace half পেট হাফ সিলিং যেটা, এবং করোলা ক্রস দেখায় নেক্সট আমরা, এটা একটু বলেন ভাইয়া।
Half shell half pet half ceiling ceiling দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, মাত্র আঠারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো।
একুশের মডেল, একুশের মডেলের Corolla Cross hybrid unit.
Hybrid Corolla করছে সবই হাইব্রিড,
আচ্ছা, তারপর মাত্র মাত্র আঠারো লক্ষ টাকা, আঠারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে।
আঠারো লক্ষ টাকা।
আমরা কিন্তু নাইট রাইডার্স আছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা আফতাবনগর, আর এই পাশে হচ্ছে সূর্যের হাসি ক্লিনিক, এর বিপরীতে তাকালে এই শোরুমটা পাবেন। ভাই এদিকে আসেন। এবার আমাদের প্রাডো থাকবে একটু পর, এবার আইএসটি থাকবে, এই পাশে আমাদের কেয়ার ফোর্টি টু আছে, নিশান এক্সট্রেইল আছে। ভাই এটা বলেন।
এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল,
উনিশের সিএইচআর, হ্যাঁ
সেই স্যার মাত্র, এটা কিন্তু নিশপটা আন্ডার স্টেশন গাড়ি, এটা মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
নিউ শেপ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা মূল ক্যাশ হয়েছে চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা, এরপর আমাদের প্রাডোটা একটু বলে দেবেন ভাইয়া।
এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, সতেরো, এটা ফিচারগুলো কি কি আছে ভাইয়া?
এটা আপনার সানরুফ আছে, তার থ্রি সিক্সটি ক্যামেরা আছে, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, সেভেন সিটার,
হুম, সেভেন সিটের অপশন আছে। ফিচারগুলো হচ্ছে সানরুফ আছে, সেভেন সিটার অপশন আছে, অকটেন দিবেন, foot step, seat power, idle stop, parking sensor, seat heater,
right, আছে, seat heater আছে, খালি দুই একটা জিনিস নাই, খালি পাদানির অটো না, আর ফুল অপশনই আছে।
পাধানি না শুধু অটো না। এটার দাম কত দিবেন?
এটা পড়বে হলো আপনার ছিয়ানব্বই লাখ, ছিয়ানব্বই লাখ আজকে এক এক লাখ ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাডো মাত্র দুই হাজার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড সহ আছে।
ছিয়ানব্বই লক্ষ টাকা। আজকে পঁচানব্বই লক্ষ, এক লাখ টাকা ডিসকাউন্ট দেবেন, এক লাখ টাকা ডিসকাউন্টে প্রাডো। আর business ninety nine বললে সবগুলো গাড়িতে মিনিমাম কত টাকা ডিসকাউন্ট থাকবে
মিনিমাম দশ হাজার টাকা পার্সোনালি।
পার্সোনালি?
হ্যাঁ, গাড়ির দাম যা আসবে তার থেকে যেটা ফাইনাল হবে তার থেকে দশ হাজার টাকা discount।
Okay, thank you. এরপর আমাদের আইএসটিটা ভাইয়া, এটাতে সুমন ভাই নিজে ইউজ করে।
আইসটা এটা কিন্তু আমার পার্সোনাল ইউজের গাড়ি, নিজে ইউজ করি এটা আমি।
এটা পেপারস আপডেট, অকটেন দিবেন, তেরোশো একত্রিশ সিসি, বারো সিটার, টিভি, ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট আছে।
তেরোশো।
এটা গ্যারান্টি দিয়েছিলেন কিসের সাথে জানি কম চ্যালেঞ্জ,
আমি এটা পিমো গাড়ির সাথে আপনার ইয়া দিই, গ্যারান্টি দিই পিমো গাড়ির সাথে।
মানে প্রিমিয়াম গাড়ি কি আগে যাবে না পরে যাইব?
পিমো গাড়ি পরে যাবে, এটা আগে যাবে।
ঠিক আছে সুমন ভাই,
হ্যাঁ, তারপরে মা রোডে যাবে, চালাইয়া টেস্ট করে তারপরে গাড়ি নেবে।
শিওর?
হ্যাঁ শিওর, আমি গ্যারান্টি দিলাম এটা।
এটা মডেল কত?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এটা দাম পড়বে হলো আপনার নয় লাখ পঞ্চাশ হাজার।
নয় পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ।
শীতের গাড়ি কিন্তু রয়ে গেছে, এখনো দুইটা গাড়ি রয়ে গেছে, কার ভাগ্যে আছে জানি না।
চার ভাই আছিল, দুই ভাই গেছে গা,
চার ভাই ছিল, দুই ভাই চলে গেছে।
দুই ভাই গেছে গা, দুই ভাই আছে।
এটা মনে হয় তেলের, পাঁচের মডেল, নিচা ফ্লোর, papers update, smart card, দাম
এটা তেলের পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, নিচা ফলন, paper update, হ্যাঁ ফার্স্ট পার্টি মালিক। দাম পড়ে দশ লাখ পঞ্চাশ হাজার, দশ পঞ্চাশ।
দশ পঞ্চাশ। এবার দিকে আসেন, এটা বলেন পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা, দাম দশ লাখ, দশ লাখ আর দশ লাখ পঞ্চাশ, যার যেটা বাজেটে কুলায় ওটাই নিয়ে যাবেন।
আর এটা এগারোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা, এটা পড়বে দশ লাখ, দশ লাখ।
এবার আমার সাথে নিশান এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল স্মার্ট কার্ডের মালিক, পেপারস আপডেট, পাল কালার, ভাইয়া
লাল কালার। এটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক। এটা দাম পড়বে হলো আপনার বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকা,
ভাই তিনটাই কিন্তু ক্যাশ টাকা, তিনটা কিন্তু লোন হবে না, ক্যাশ টাকা, তিন তিনটাই ক্যাশ টাকা।
তিনটাই ক্যাশ টাকা। ওকে, আমরা নাহিদ ট্রেডার্স থেকে এই ভিডিওটা উপহার দিলাম আপনাদেরকে। এটা হচ্ছে ঢাকা রামপুর আফতাবনগর, এই পাশে হচ্ছে সূর্যের হাসি ক্লিনিক।
আফতাবনগর, আর আফতাবনগরের একটাই শোরুম নাইট ট্রেডার্স,
এই ভিতরে ঢুকার পরে একটা শোরুমই।
একটাই শোরুম, আর কোনো শোরুম নাই। আফতাবনগরের গেট দিয়ে ভিতরে ঢুকলেই একটাই শোরুম নাইট ট্রেডার্স, আর কোনো শোরুম নাই।
ওকে, আসার আগে ফোন দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।